লে যা, কেন নেবাইলি কেন? আরেকবার যাও। আমাদের দুইজন সদস্য চেপেছে, কিন্তু আমরা চাপবো না। এটা খুলে দে আমাদের পন্ডিত সাহেব। আরে লে। Hey guys, welcome back to my newvlog. তো প্রতিদিনের মতো আজকে বিকালে চলে এসেছি আমাদের সে বাড়ির কাছে গঙ্গা ধারে। এবং আগের দিনকে যেখানে আমরা দেখে গিয়েছিলাম জলটা অনেকটা নিচেতে আছে, এবং আজকে বলছে জল অনেক দূর মানে উঠে পড়েছে, পানি জল অনেক বেড়েছে তার জন্য। এবং আমি এসেছি ইব্রাহিম আর খাদেম চাচা। তো ব্লগটা অবশ্যই দেখবে শেষ পর্যন্ত, আমি কিছুটা অংশ হলেও দেখানোর চেষ্টা করবো, যেহেতু টাইম শর্ট, সংক্ষেপে দেখানোর চেষ্টা করবো। এবং <clears throat> চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। তো গঙ্গা ধার কিছু সুন্দর দৃশ্য আমরা দেখানোর চেষ্টা করবো। তো ওরা অলরেডি সামনের দিকে এগিয়ে গেছে, আমি সামনের দিকে যাই দেখি। তো চলো কন্টিনিউ করো ব্লগটা, তাহলে দেখতে হবে গঙ্গার সুন্দর দৃশ্য আর কতটা জল বেড়েছে সেটা। এই দুই পাশের দৃশ্যটা ভালো লাগছে আর কি। তো এখানে আছে ইব্রাহিম আর খাদেম চাচা। তো আমরা সামনের দিকে আগেই যাই, তারপর দেখা হচ্ছে সামনে। তো অলরেডি আমরা গঙ্গা ধারে এসে পৌঁছে গেছি এবং খাদেম চাচা আছে, ইব্রাহিম চাচা আছে, আরও সব সদস্যরা সব ঘুরে বেড়াচ্ছে মানে এলাকা। এই দেখেন, আগের দিন আমরা এসেছিলাম ওই দূরের জায়গাটা, এখানে থেকে দেখা যাচ্ছে না, ওখানে নেমেছিলাম আমরা, ওখানে ড্যাঙা ছিল, কিন্তু দু একদিনের ভেতরে পুরো এলাকাটা বোঝাই হয়ে গেছে। পেছন ক্যামেরাতে আমি দেখানোর চেষ্টা করছি। তো এই হচ্ছে অবস্থা গঙ্গার। এই দেখেন, মানে এগুলো সব বৃষ্টি পানি আছে আর ছাড়া পানিও। আর ওরা ঘুরতে এসে সব সামনের দিকে আগিয়ে যাই দেখি। আরও এক কথায় অনেক জল বেরিয়ে গেছে, অনেক অনেক জল বেরিয়ে গেছে, পুরো এলাকাটা জঙ্গলের মতো অবস্থা। তো আমরা কোনো এই রাস্তার মধ্যে দিয়েই দেখি কত দূর যেতে পারি জঙ্গলের ভেতর দিয়ে। এই দেখেন অবস্থাটা গঙ্গার, আজকে প্রচুর জল বেরিয়েছে, প্রচুর। পেরে জঙ্গল ফেলে মারবে রে গঙ্গা এই পাশগুলো সব। চলো ওই সাইডে যাবো, এই সাইডে তো দেখা হয়েই গেল। তো আমরা ওই সাইড থেকে ঘুরে চলে আসলাম এবং আমাদের মেম্বার সাহেব রিহান ভাই চলে এসেছে। উনি ওনাকে কিছু আমি প্রশ্ন করব, উত্তর অবশ্যই যদি না দেয় ওনাকে ঘা।
আমাদের জঙ্গল দেওয়া আছে, এই দেখুন।
হ্যাঁ, এতক্ষণ কোথায় ছিলে মেম্বার সাহেব তুমি? এই বাঁধের অবস্থাটা, হ্যাঁ না বাঁধের অবস্থাটা দেখতে হবে তো, তোমার এটা তোমার দায়িত্ব আছে তো।
তোমাদেরকে তো খুঁজছিলাম আমি। আর খাদানকে দিয়েছে দায়িত্ব, যদি না দেখে
হ্যাঁ খাদেম আমি ইব্রাহিম তো দেখে আসলাম, এবার কোথায় যাবো বলো ঘুরতে? কোন সাইডটা দেখবো, পরিদর্শন কোনটা করবা?
এবার ইব্রাহিম।
হ্যাঁ ওই সাইড, ওই সাইড চো।
তারপর তো আমরা ওই রাস্তার ধারে যাবো, ওখানে দেখি অবস্থাটা এখন।
না ছবি তুলবি অনেকটা
হ্যাঁ, ছবি তোলা হয়ে গেছে, তুলবে?
ওই পানির ধারে পানির ধারে
ছবি তুলবে? একটা ছবি পেয়েছে পঞ্চাশ টাকা। আছে টাকা? টাকা দেখা হাসিল আয়, টাকা লাগবে? তারা ছবি তুলে দিয়েছি তারা।
যা, পানির ধারে যা।
আমাদের সাথে যুক্ত হয়েছে আরও দুজন, রিহান ভাই তো চলে এসেছে, এবার নাজিরুল ভাই। এই আজে বাজে বলবি না কিন্তু, আমরা সামনের দিকে আগেই যাব, দেখি সামনের অবস্থাটা কীরকম আছে। আইবে নাজিরুল, এখানে এখানে। আর এটা হচ্ছে আমার পণ্ডিত মামা বা ভাগ্নে, ইনি ইঞ্জিনিয়ারিং কাজগুলো ভালো পারে।
ভালো।
হ্যাঁ, আর নাজিরুল কয় হবে, ঠিক আছে। তো রেহান ভাই, এই যে বিকালের সুন্দর আবহাওয়াটা তোমার ভালো লাগছে তো? বাহ সবাই। এবং গঙ্গার পানিটা যে বেরিয়ে গেছে, কিছু বলবে সম্পর্কে?
না না আমাদের নাজির হইলো, নাজিবুল নাজিবুল কিছু বলবা?
হ্যাঁ, নাজিরুল ভাই বলবে? নাজির ভাই কিছু বলবা দু চার কথা?
হ্যাঁ,
গঙ্গার যে পানি বা জল যেটা বলো যেটা বেরিয়ে গেছে, এটা তো তোমার রিপোর্টটা পাঠাইতে হবে।
আমাদের রিপোর্টার নাজিবুল আছে, কিছু বলবে আমাদের সেই ইহান ভাই আছে, কিছু বলবে কি দেখিলাম।
রিহান ভাই তো বলিছে, তুমি কিছু বলবা?
আরে কি বলে তোমার ইহান ভাই
এখানে দেখি আমরা কী হবে অবস্থাটা। তো এই সাইডে এই অবস্থা, এত দূর পানি চলে এসেছে, ওখানে দুটো নৌকা দাঁড়িয়ে আছে। নাজিরুল চাপ।
বোতল চা
তো এখানে নৌকাগুলো দাঁড়িয়ে আছে, কিন্তু আমাদের কাছে কারোর কাছে টাকা নাই, কিন্তু এতে পয়সা লাগে না চাপতে।
এই যে এই ফাড়া চাপো
চাপ ফাড়া চাপ, তোর তোরা কে চাপবে বল?
চাপ রে বলো রে যে তোরা পারবো না
লে যা।
যা যা ঘুরলি কেন?
কে নেবাইলি কেন? আর একবার যাও। আমাদের দুইজন সদস্য চেপেছে, কিন্তু আমরা চাপবো না। এটা খুলে দে আমাদের পন্ডিত সাহেব। আরে লে, আগের দিন এগুলো পানি ছিল না, বুঝলি না? ওই আগে সরলে হইলো। তো গ্যাস আগের দিন আমরা ওই দূরে দাঁড়িয়েছিলাম, কিন্তু আজকের অবস্থাটা ভিন্ন। আজকে জল এখানে চলে এসেছে। ঘোলা অলরেডি শেষ হয়ে গেছে এবং বিকালে কিছুটা অংশ আমি দেখানোর চেষ্টা করেছি আমাদের গঙ্গার ধারের কী অবস্থা বাঁধের, এবং জল অনেকটা বেড়ে গেছে। আমরা প্রায় পাঁচ ছজন এসেছিলাম। অবশ্যই ব্লগটা দেখবে শেষ পর্যন্ত এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটাকে ফলো করবে। তারপর তো বাড়ি থেকে রওনা দেবো। আর সামনে একজন আর একটা জায়গা আছে, ওখানে মাছ ধরছি, ওটা দেখানোর চেষ্টা করবো আমি। বিকালের আবহাওয়াটা সত্যি আজকে সুন্দর আছে, যেহেতু বৃষ্টি ছেড়ে গেছে দু তিন দিন, এবং গঙ্গার ধারে অনেকে ঘুরতে আসছে এবং এই রাস্তাটা হয়ে গিয়ে আরও উপকারটা হয়েছে। আমরাও সে ফাঁকে ঘুরতে চলে এসেছি। আমি আছি ইব্রাহিম, আর আমাদের সেই নাজিরুল ভাই, যিনি একটা নামে পরিচিত, নামটা বলা যাবে না।
কইটু টেকটা টেকটা
না না এই ওসব বলবি না, ভালো। তাই আজকে ব্লগটা অবশ্যই দেখবে এবং চ্যানেল সাবস্ক্রাইব করবে।
এই আমার
দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। আপাতত ব্লগটা এখানে শেষ হচ্ছে। আর সামনে এক জায়গায় মাছ ধরছে, ওখানে দেখানোর চেষ্টা করবো আমি।